বেটা বেগম খালেদা জিয়ার যদি কিছু হয়, হাসিনার তো হবে, এই আইন বাতি বাংলাদেশের কোথাও বেরোতে পারবে না। আইন শিখাও আমাদের, এখনো সময় আছে, বেগম খালেদা জিয়াকে অনতি বিলম্বে বিদেশে পাঠান। রাজপথে নেমে আসতে হবে, বাংলাদেশকে জানিয়ে দিতে হবে। সোজা কথা, বেগম খালেদা জিয়াকে আপনি মারবেন আর আমরা চাই চাই দেখবো, সেটা হবে না। তাই বলবো এই দেশের মানুষকে, আজকে শেখ হাসিনার মাথা খারাপ হয়ে গেছে। অবশ্য মাথা আগেও খারাপ ছিল, হাইকোর্ট বলছিল রং হেডে, বলছিল না, এর জন্যই তো বলে আজকের এই আওয়ামী লীগ কি বলে, আওয়ামী লীগ ভুয়া, ওবায়দুল কাদের, এই সরকার, কাজে এই সরকারের অধীনে কোন নির্বাচন হইতে পারে? স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখা গেল, তবে এবার আর ওই স্বপ্ন বাস্তবায়ন হবে না। এই ঢাকা মহানগরীতে পুলিশ কমিশনার সাহেব নতুন আসছেন, আপনাকে স্মরণ করে দিতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদেরকে প্রতিদিন গ্রেপ্তার করছেন কি কারণে? মামলা ছাড়া গ্রেপ্তার করছেন কি কারণে? আইনের শাসনের কথা বলেন আর বিএনপির ধমক দেন, আইন ভাঙলে খবর আছে। আপনি তো আইন ভাঙতেছেন, আপনি সংবিধান ভাঙতেছেন। আমার যে মৌলিক অধিকার আইনের প্রতি, সে আইন আজকে আমার জন্য প্রোটেকশন দিচ্ছে না। কোর্ট আমাদের বন্ধু, ঢাকা মহানগরীর সদস্য সচিব গতকালকেও তাকে নতুন করে শাহজাহানপুর থানার পুরনো বিশ সালের একটা মামলা বার্তারে দিচ্ছেন। কি কারণে দিলেন? কি কারণে দিলেন? হাইকোর্টের আইন আছে, যদি তাকে দিতে হয় নতুন কোন মামলা দিতে হবে। কিন্তু একের পর এক পুরনো মামলা দিয়ে মজনুকে আজকে জেলে আটকে রেখেছেন। মজনুকে আটকে রেখে কি আন্দোলন দমানো যাবে? দমানো যাবে না।
আজকে যুবদলের মুন্না, নীরব শহরে আজকে আটকে রেখেছেন? উত্তরের আমাদের আমানুল্লাহ আমানকে যে মামলায় আজকে তাকে সাজা দিয়েছেন, একই মামলায় আপনাদের মায়া চৌধুরী, আপনাদের লালবাগের এমপি এখনো তো বাইরে ঘুরে বেড়াইতেছে, ঘুরে বেড়াইতেছে। এক দেশে দুই আইন, আইনের না। ওই আইন মন্ত্রী আজকে চাকরি করেন, বলেন বেগম খালেদা জিয়াকে আবার জেলে যাইতে হবে। বেটা, বেগম খালেদা জিয়ার যদি কিছু হয়, হাসিনার তো হবেই, এই আইন মন্ত্রী বাংলাদেশের কোথাও বেরোতে পারবে না। আইন শিখাও আমাদের, এখনো সময় আছে, বেগম খালেদা জিয়াকে অনতি বিলম্বে বিদেশে পাঠান। আমরা আইন হাতে তুলে দিতে চাই না। আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো আমরা বর্বর না, কিন্তু যদি আমাদের মায়ের কিছু হয়, গণতন্ত্রের মায়ের কিছু হয়, তখন কি আর আপনারা কোনো অর্ডারের জন্য বসে থাকবেন? এই ভাই বসে থাকবেন? তখন আর বসে থাকবেন না। কে বললো কি না বললো, মহাসচিব বললো কি না বললো, যুবদলের টুকু বললো কি বললো না, জিলানি বললো কি বললো না, ছাত্র দলের প্রেসিডেন্ট সেক্রেটারি বললো কি বললো না, সেই দিকে তাকায় বসে থাকবেন? রাজপথে নেমে আসতে হবে, বাংলাদেশকে জানিয়ে দিতে হবে। সোজা কথা, বেগম খালেদা জিয়াকে আপনি মারবেন আর আমরা চাই চাই দেখবো, সেটা হবে না। এখনো সময় আছে। যারা আইনের শাসন চান, পুলিশের আইজি সাহেব, কমিশনার সাহেব, আইন সচিব যারা আছেন, তাদেরকে বলতে চাই, আওয়ামী লীগের ভাষায় কথা বলবেন না। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী। আজকে যদি আপনাদের কারণে বেগম খালেদা জিয়ার কোনো ক্ষতি হয়, তাহলে হাসিনা তো ধরা খাইছেই, আপনারাও ধরা ছোঁয়ার বাইরে যাবেন না। পরিষ্কার কথা। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আগামী দিনে আন্দোলনের জন্য আমরা কি প্রস্তুত আছি? এটা হাত তুলে দেখান, আছে ইনশাআল্লাহ। আন্দোলন ছাড়া কোনো বিকল্প নাই, রাজপথ ছাড়া কোনো বিকল্প নাই। আমরা যখন রাজপথে নেমেছি, হাসিনাকেও টেনে রাজপথেই নামাইতে হবে, হবে, হবে।
এবং হাসিনার জন্য ওই যে জেলখানা, আগে থেকেই বলবো একটু ধুইয়া মুইসা পরিষ্কার কইরা রাখেন, ধুইয়া মুইসা পরিষ্কার করে রাখেন। জেলখানায় তো যাইতেই হবে। ওবায়দুল কাদের, মাথাভাঙ্গা ওবায়দুল কাদের, আপনি যত কথাই কও কেউ বাঁচাইতে পারবে না।